আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর লোনের কালেকশন নিয়ে আসছি। তো এক এক করে প্রত্যেকটা লোন দেখিয়ে দিচ্ছি। আজকে দশটা লোন দেখাবো এবং প্রত্যেকটাই থাকবে ভাইরাল সুপারহিট ডিজাইনের মধ্যে। প্রথমে আপনাদেরকে হচ্ছে সেই ডিজাইনার প্রিন্টারটা দেখাচ্ছি, যে প্রিন্টারটার জন্য প্রত্যেকটা আপুই পাগল। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। ডিজাইনটা দেখুন কত যে সুন্দর থাকছে এই ড্রেসের ডিজাইনটা। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এই ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দিয়ে প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকছে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। এবং কারিজমা সুইচ লোন কালেকশন, এটা একেবারে নিউ অ্যারাইভেল, একেবারে হচ্ছে নতুন কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই কালেকশনটা আমার অন্য কোনো আগের ভিডিওতে দেখেন নাই, একেবারে নতুন আসছে, একেবারে নতুন ডিজাইন। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা তো সেরকম দোপাট্টা, এই যে দেখুন তো দোপাট্টাটা কত নাইস, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে দিব। মাত্র আটশো টাকায় আপনারা এই লোনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আটশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর লোনের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা লোন ড্রেস আজকে আমরা আটশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। অর্ডার সিস্টেম, এটা হচ্ছে মেজেন্টা কালার, রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখা পাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। লোনের দোপাট্টাগুলোই হচ্ছে বিশেষ করে আকর্ষণীয়। এই যে দেখুন দোপাট্টাগুলো কত যে সুন্দর, ওয়াও, চমৎকার প্রিন্টের মধ্যে আছে দোপাট্টাটা, ক্লিয়ার প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব, সেরা দামে আপনারা পেয়ে যাবেন। আর এখন দেখা পাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট কালার বল প্রিন্টের মধ্যে আছে এটা। এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভাইরাল, এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভাইরাল। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। এই ড্রেসটা আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক পিস আছে, অনেক অনেক পিস আছে, আপনারা চাইলে নিতে পারবেন। দেখুন আমরা এক ভিডিওতে কত পরিমাণ আপনাদের জন্য কালেকশন নিয়ে আসে এবং কালেকশন দেখায়। অনেকে কি করে চার পাঁচটা সেম কালার দিয়ে কিন্তু ভিডিও করে থাকে, কিন্তু আমরা এক ভিডিওতে আপনাদের জন্য প্রচুর পরিমাণে ডিজাইন নিয়ে আসি যাতে করে আপনাদের সময় বাঁচে। এক ভিডিওতে আপনারা সব ধরনের কালেকশন দেখতে পান। আমাদের কোয়ান্টিটি আছে, কেননা আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিকক ব্লু কালারের মধ্যে থাকবে। চমৎকার ডিজাইন, লোনের সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা দেখতেছেন। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আটশো টাকা করে, বেস্ট প্রাইসে ইনশাল্লাহ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস নাইস থাকছে। আটশো টাকায় সেরা কালেকশন। আজকে আটশো টাকায় আপনাদেরকে সেরকম কালেকশনগুলো দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা তো অনেক নাইস থাকছে। এই ড্রেসগুলো যদি আপনারা মিস করেন, পরে কিন্তু হাই হাই ছাড়ার উপায় থাকবে না, আফসোসের বিষয় হয়ে থাকবে। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে, ওয়াও, এটার প্রিন্টটা তো দারুণ আছে। এটার কম্বিনেশনটা একটু দেখুন না, পিঙ্কের সাথে পিকো ব্লু, তার মধ্যে আবার ওয়াশ প্রিন্ট করা। এটার প্রাইস দিচ্ছি আমরা আটশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে কটন বয়েলের মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের আমরা দোপাট্টা পাবো। এই যে দেখুন দোপাট্টা ডিজাইনটা দেখুন, ড্রেসের প্রিন্টটা যত সুন্দর দোপাট্টার প্রিন্টটা আরো দুর্দান্ত থাকছে। এটা আসবে হচ্ছে দোপাট্টার প্রিন্ট। আটশো টাকায় কালেকশনগুলো দিয়ে দিচ্ছে। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে, অনেকে বলে গুলশানি প্রিন্ট, যে যে নামে ইউজ করে সেল করতেছে, কিন্তু এটার নাম হচ্ছে কারিজমা। মূলত হচ্ছে এটার নামে কারিজমা। এগুলো সব হচ্ছে কারিজমা লোন থ্রি পিসের ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, জ্যাকওয়ার্ড প্রিন্ট। এটা দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে জ্যাকওয়ার্ড প্রিন্ট। দোপাট্টাটা অনেক স্টাইলিশ থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। আটশো টাকায় সুন্দর কালেকশন। এই যে এটা বেগুনি টাইপসের একটা কালার, দেখুন এটার প্রিন্টও সুন্দর আছে। এটার মধ্যে আমরা দুইটা কালার পাবো, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার আছে। আটশো টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো এখনো এক হাজার, এগারোশো, বারোশো এমন প্রাইসে কিন্তু সেল হচ্ছে। আমরা আপনাদেরকে দিচ্ছি বেস্ট প্রাইসে, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স যারা দেখতেছেন প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এবং কে কোথা থেকে দেখতেছেন আজকের ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টস করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা প্রচুর পরিমাণ আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি। দেখুন দোপাট্টাগুলা, দোপাট্টাগুলো বিশাল থাকবে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে অলিভ কালার। কালারটা থাকবে হচ্ছে অলিভের মধ্যে। এগুলোর ডিজাইনগুলা বেস্ট ডিজাইনের মধ্যে থাকে। আমরা বাছাইকৃত ডিজাইনগুলো করি, যেগুলো হচ্ছে এক দেখাতে আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি আজকে দশটা লোন ড্রেস দেখিয়েছি, তো আপনাদের কাছে প্রত্যেকটাই কিন্তু চমৎকার লেগেছে, কেননা প্রত্যেকটাই হচ্ছে আমরা আকর্ষণীয় অপূর্ব সুন্দর ডিজাইন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। একই সাথে এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। মানে শীত কিংবা গরম দুইটা সিজনের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি পারফেক্ট থাকবে, কেননা এগুলো সফট কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো হয়ে থাকে, সে কারণে এনি ওয়েদারের জন্য পারফেক্ট। আরো দুইটা ড্রেস আছে দেখিয়ে দিব। আর এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে পেস্তা গ্রিন কালারের মধ্যে থাকবে। এটার প্রিন্টটা এতটা সুন্দর, এটা স্লিভসের প্রিন্ট অনেক দারুণ থাকবে। এই যে দেখুন, এটা এটার প্রাইস আটশো টাকা। কারিজমা সিগনেচার লোন, এগুলো হচ্ছে Charizma signature lawn collection, inspired প্রিন্টের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে আটশো টাকা করে দিচ্ছি। বেস্ট লোন কালেকশন, যাদের হচ্ছে লোন ড্রেসগুলো ফেভারিট আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন। দেখুন দোপাট্টা, দেখুন দোপাট্টাটা কত সুন্দর জ্যাকওয়ার্ড প্রিন্টের মধ্যে আছে, স্টাইলিশ প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, আশা করি প্রত্যেকে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। এত দারুণ থাকছে এই ড্রেসগুলো, প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন।
এই যে এটার প্রিন্টটা আরো সুন্দর, ওয়াও দেখুন কতটা হেভি একটা প্রিন্টের মধ্যে পাচ্ছে। এটার প্রাইসও আটশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। একেবারে নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম লোনের মধ্যে, যেগুলো হচ্ছে প্রত্যেকটা আপুদের আজকে পছন্দ হবে ইনশাআল্লাহ আশা করি। এটা আসবে হচ্ছে ফুল দোপাটাটা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।